আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো টক ঝাল মিষ্টি জলপাইয়ের আচার। এইটা বানানো খুবই সহজ এবং অল্প সময়ে আপনারা এটা বানিয়ে নিতে পারবেন। চলুন তাহলে দেখে নেওয়া যাক কীভাবে এই আচারটি তৈরি করতে হয়। আচার তৈরি করার জন্য এখানে আমি 1 কেজি জলপাই নিয়েছি। এরপর জলপাইটাকে আমি এভাবে কেটে নিয়েছি। এই আচারটা বানানোর জন্য জলপাইটাকে এভাবে কেটে নিতে হবে। এখন আচারের জন্য একটা মশলা তৈরি করে নিব। 1 কেজি জলপাইয়ের জন্য এখানে আমি 2 টেবিল চামচ পাঁচফোড়ন দিয়েছি আর দিয়ে দিচ্ছি 4টা শুকনা মরিচ। এখন চুলার আঁচটাকে মিডিয়াম টু লো হিটে রেখে এগুলাকে ভেজে নিতে হবে। খেয়াল রাখতে হবে মশলাগুলো যেন পুড়ে না যায়। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর যখন দেখতে পারবেন এই মশলাগুলোর কালার কিছুটা চেঞ্জ হয়ে গেছে, ওই পর্যায়ে এগুলাকে চুলা থেকে নামিয়ে নিতে হবে। মশলাটাকে নামিয়ে ঠান্ডা করে এরপর একটা ব্লেন্ডার জারের মধ্যে নিয়ে এগুলাকে গুঁড়া করে নিতে হবে। এবার চুলা একটা প্যানের মধ্যে আমি হাফ কাপ সরিষার তেল দিয়েছি, পাঁচ ফোড়ন দিয়েছি 1 চা চামচ আর দিয়ে দিচ্ছি 2টা শুকনা মরিচ। এখন পাঁচ ফোড়ন আর শুকনা মরিচটাকে কিছুক্ষণ ভেজে নিতে হবে। এটাকে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এইবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ রসুন কুচি। রসুন কুচিটা দেওয়ার পর এটাকে ভালোভাবে ভেজে নিতে হবে। প্রায় 2 থেকে 3 মিনিটের মতো এটাকে ভেজে নেওয়ার পর এইবার আমি এর মধ্যে সরিষা বাটা দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ। সরিষা বাটা দেওয়ার পর আবারও কিছুক্ষণ এটাকে ভেজে নিতে হবে। ভালোভাবে ভেজে নেওয়ার পর এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ লাল মরিচের গুঁড়া, 1 কাপ দিয়ে দিচ্ছি চিনি। চিনির পরিমাণটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিতে পারেন। লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। এইবারে সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 কাপ পানি আর 2 টেবিল চামচ দিয়ে দিচ্ছি হোয়াইট ভিনেগার বা সাদা সিরকা। সিরকাটা দেওয়ার কারণে আচারটা অনেকদিন পর্যন্ত ভালো থাকবে। এখন এটাকে আবারও ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে এবং এটাকে ততক্ষণ পর্যন্ত রান্না করতে হবে যতক্ষণ পর্যন্ত না চিনিটা সম্পূর্ণভাবে গলে যাচ্ছে। চিনিটা যখন সম্পূর্ণভাবে গলে যাবে তখন এর মধ্যে আগে থেকে তৈরি করে রাখা জলপাইটা দিয়ে দিব। জলপাইগুলো দেওয়ার পরে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পর এখন আচারের জন্য যে মশলাটা তৈরি করে রেখেছি সেখান থেকে 2 টেবিল চামচ দিয়ে দিব। এরপর মশলাটাকে জলপাইয়ের সাথে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। চুলার জালটাকে মিডিয়াম টু লো হিটে রেখে ডেকে রান্না করতে হবে প্রায় 30 মিনিটের জন্য। মাঝে মাঝে এটা ডাকনা খুলে নেড়ে চেড়ে দিতে হবে, না হলে এটা নিচে লেগে যেতে পারে। প্রায় 30 থেকে 35 মিনিট পর ডাকনাটা তুলে নিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন জলপাইটা পারফেক্টভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন এই জলপাইগুলোকে এভাবে আলতো হাতে নেড়ে চেড়ে রান্না করতে হবে, কারণ এই পর্যায়ে জলপাইগুলো সিদ্ধ হওয়ার পরে খুব নরম থাকে, তাই বেশি নাড়াচাড়া করলে জলপাইগুলো গলে যাবে। যখন দেখতে পারবেন আচারের শিরাটা কিছুটা টেনে এসেছে, এখন এর মধ্যে আচারের জন্য যে মশলাটা তৈরি করে রেখেছি সেই মশলার বাকি অংশটুকু দিয়ে দিব। এখন এটাকে আবারও খুব ভালোভাবে জলপাইয়ের সাথে মিশিয়ে নিতে হবে এবং মিশিয়ে নেওয়ার পরে আরও 4 থেকে 5 মিনিটের মতো এটাকে রান্না করে নিতে হবে।
প্রায় 4 থেকে 5 মিনিট পর আচারের পারফেক্ট একটা কালার চলে এসেছে। এখন এটাকে আমি চুলা থেকে নামিয়ে নিব। আর এই তো তৈরি হয়ে গেল খুবই মজাদার জলপাইয়ের টক ঝাল মিষ্টি আচার। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে আর সহজ লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা বাসায় এটা ট্রাই করে দেখতে পারেন। তো আজ এই পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।